তো এই ম্যাথের কোশ্চেনটি হচ্ছে, ঘন্টায় 4 কিলোমিটার গতি বৃদ্ধি করায় 32 কিলোমিটার পথ অতিক্রম করতে 4 ঘন্টা সময় কম লাগে, বৃদ্ধির পূর্বে গতি কত ছিল? যদি ঘন্টায় 4 কিলোমিটার গতি বৃদ্ধি করা হয় তাহলে এই 32 কিলোমিটার পথ যেতে 4 ঘন্টা সময় কম লাগবে, তাহলে বৃদ্ধির পূর্বে গতি কত ছিল? তো বন্ধুরা, আমরা ধরে নেব হচ্ছে বৃদ্ধির পূর্বে গতি ছিল x kilometre. তো এখন কথা হচ্ছে বৃদ্ধির পূর্বে গতি ছিল x kilometre, তখন এই 32 কিলোমিটার পথ যেতে সময় কত লাগতো? 32 ডিভাইডেড বাই x, ঠিক আছে? তাহলে আমরা সময়টা পেতাম। তো তারপরে কি বলেছে যে এই ঘন্টায় 4 কিলোমিটার গতি তারা হচ্ছে বৃদ্ধি করে দিল, তখন কি হবে? এই যে 32 x যোগ 4, 4 কিলোমিটার গতি আমরা বাড়িয়ে দিলাম, তখন কি হবে? সময়টা বের হবে। তাহলে কি এখানে যে সময়টা লাগতো, তারপরে হচ্ছে 4 কিলোমিটার গতি যদি আমরা বাড়িয়ে দেই তাহলে সময় অবশ্যই কম লাগবে। তো আমরা সেটি কিন্তু এখানে সাজিয়ে লিখেছি কিভাবে, যে শর্ত মতে পূর্বে যে গতি ছিল এখান থেকে পরবর্তীতে 4 কিলোমিটার গতি বাড়ানোর পরে যে সময়টা লাগবে সেটি মাইনাস করলে আমরা এই 4 পাবো। তার মানে হচ্ছে এই 4 ঘন্টার সময় হচ্ছে আমাদের বেঁচে যাবে যদি আমরা এখানে 4 কিলোমিটার গতি বৃদ্ধি করি। তো এখন কি করতে হবে? লসাগু করতে হবে। তো তারপরে কি করেছি আমরা, তারপরে হচ্ছে গুণ করে দিয়েছি 32x যোগ 32 ইন্টু 4 128 মাইনাস 32x সমান সমান 4, আর নিচে যা আছে তাই। তারপরে হচ্ছে এই 32x আর এই 32x plus মাইনাসে 0 থাকলো 128, নিচে যদি গুণ করে দিই x square plus 4। তো তারপর কি করেছি, তারপর হচ্ছে গুণ করে দিয়েছি আর আর গুণ 4x square plus 16x আর এ পাশে হচ্ছে 128। তো তারপর এখানে আমরা কি করছি, এখানে 4 দিয়ে ভাগ করেছি উভয় পক্ষকে। তো উভয় পক্ষে যদি আমরা 4 দিয়ে ভাগ দিই তাহলে কত হবে আমাদের x square plus 4x সমান সমান 32, মানে হচ্ছে উভয় পক্ষকে 4 দিয়ে ভাগ দিয়েছি। তো তারপর হচ্ছে আমাদের এই 32টা এই পাশে নিয়ে আসলাম, নিয়ে আসলে এখানে প্লাস ছিল, এখানে এসে মাইনাস হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা এখানে কি করেছি, মিডিল টার্ম করেছি।
তো বন্ধুরা, যারা মিডল টার্ম করতে পারেন না বা মিডল টার্ম একটু সমস্যা হয় তাদের জন্য আমি একটু ধারণা এখানে দিয়ে রাখছি। তো মিডল টার্ম করার সময় আমাদের এই 4 এক্সটাকে, এই মধ্যে সংখ্যাটাকে এমনভাবে ভাঙাতে হবে যেন যোগ বা বিয়োগ করলে এই 4 এক্স হয় এবং হচ্ছে যে দুইটা দিয়ে ভাঙাবো সেই দুইটা গুণ করলে এত হয়। ঠিক সেভাবে কিন্তু এখানে করেছি, মধ্যে 4 এক্স ছিল, তো 8x minus 4x, 8x থেকে 4x minus দিলে 4xই থাকবে। আবার দেখুন 8 এবং 4 গুণ দিলে 32 হবে। তো এইভাবে আমরা মিডল টার্ম করেছি। তারপরে হচ্ছে কমন নিয়েছি এক্স কমন, তাহলে থাকবে হচ্ছে এক্স প্লাস 8 বা 8 মাইনাস এখানে 4 কমন নিয়েছি এক্স প্লাস 8। তো তারপরে হচ্ছে আমরা এক্স প্লাস 8 এখানে রেখেছি, এক্স মাইনাস 4 সমান সমান 0। তো এক্স সমান সমান মাইনাস 8, এক্স সমান সমান 4। তো এখন গতি হচ্ছে ঋণাত্মক হতে পারে না, তো আমাদের উত্তর নিতে হবে এক্স সমান সমান 4। তো এটি কিন্তু হচ্ছে আমাদের উত্তর, যে বৃদ্ধির পূর্বে গতি ছিল হচ্ছে 4 কিলোমিটার। তো আশা করি এই ম্যাথটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।